Welcome to Das garden. বন্ধুরা, আজকে একটা নতুন গাছের ডাল আপনাদেরকে দেখাতে এসেছি, যে গাছের চারা বানাবো। গাছটি হচ্ছে পাচৌলি গাছ, গাছটির নাম হচ্ছে পাচৌলি। এটা গাছটা কি উপকারে লাগে সব বলছি বন্ধুরা। এই গাছটা হচ্ছে একটা ওষুধ গাছ, ওষুধ পেটের জন্য খুবই উপকারী গাছ। এর পাতা খুবই উপকারী। এর পাতা দিয়ে আপনি শুক্তো রান্না করে খেতে পারবেন আর বড়া করে খেতে পারবেন। এর পাতা হচ্ছে পেটের জন্য খুবই উপকারী। আবার পাতা দিয়ে কিন্তু আপনি রস করেও খেতে পারবেন, খুবই সুগন্ধ পাতাটাতে। এর গাছটা আমি কি করে বানাচ্ছি, রোপণ করছি দেখুন। এই যে গাছের ডালগুলো আমি সব এইভাবে করে দেখুন পিস পিস করে কেটে নিয়েছি প্রত্যেকটা ডগা থেকে। এই যে দেখতে পাচ্ছেন এরকম পজিশন থেকে কিন্তু আমি কেটে নিয়েছি, জয়েন্ট থেকে। এখান থেকে সব শিকড় বেরোবে। আমি এই যে আগে জলে চুবিয়ে রেখেছিলাম, জলে আপনারাও চুবিয়ে রাখবেন। এই যে অ্যালোভেরার ডাল নেবেন, ডাল নিয়ে এরকম পিস পিস করে নেবেন। অ্যালোভেরার ডাল পিস পিস করে নিয়ে এই যে অ্যালোভেরার ডালে পিস পিস করে নিলাম আমি। পিস পিস করে প্রত্যেকটাকে এই অ্যালোভেরার ডালের মধ্যে আমি খালি জাস্ট এইভাবে করে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিয়ে এই অ্যালোভেরার ডালের মধ্যে আমি ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে ছোট বড় দেখার দরকার পড়বে না। এই যে দেখতে পাচ্ছেন অ্যালোভেরার সঙ্গে সবকটাকে এইভাবে করে খালি পুশ করে দেবেন। পুশ করে দিয়ে ঢুকিয়ে দিয়ে এবার মাটিটাকে একদম যেন ঝুড়ো মাটি হয়। এই যে দেখতে পাচ্ছেন পুরো ঝুড়ো মাটি। আমার আরও অন্যান্য চারা বানানো আছে এই মাটির মধ্যেই। এটা মিক্সিং মাটি, যেটা আগের ভিডিওতে আমার দেওয়া আছে, কোকোপিট দিয়ে আর গার্ডেন সয়েল দিয়ে মাটিটা প্রস্তুত করা। এই যে এইভাবে করে একটু গর্ত করে নেবেন, গর্ত করে জাস্ট খালি রেখে দেবেন। রেখে দিয়ে এইভাবে করে এই যে রোপণ করে দিলেন। এই যে রোপণটা আমি করে দিলাম। কোনো চাপাচাপি করলে হবে না বন্ধুরা, একদম আলতোভাবে খালি রেখে দিতে হবে গর্তের মধ্যে। যেখানে গর্তটা করছি গর্তের মধ্যে রেখে দিয়ে মাটি চাপা দিয়ে দিতে হবে। এই যে মাটিটা চাপা দিয়ে দিলাম, প্রত্যেকটাতে মাটি চাপা দিয়ে এই যে চপচপে করে, এই দেখুন বন্ধুরা, হাতের উপরে জলটা দেবেন, হাতের উপরে জল দিয়ে একে পুরো চপচপে করে ভিজিয়ে দেবেন। ব্যাস, গাছ রেডি হয়ে গেল। একে সেমি শেডের মধ্যে রেখে দেবেন। সেমি শেড মানে যেখানে নাকি সূর্যের আলো ডাইরেক্ট না পড়ে, শিশির পড়বে কিন্তু রাত্রেবেলা শিশির। এই যে দেখুন, আমার এই জায়গাটাতে কোনো সূর্যের আলোটা, সূর্যের ডাইরেক্ট রোদটা পড়ে না। এখানে রেখে দেবেন, 8 থেকে 10 দিনের মধ্যে এই চারা আপনার তৈরি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। প্লিজ চ্যানেলটিকে subscribe করে নেবেন, তবে গাছের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারবো। নমস্কার বন্ধুরা।